তারা শুধুই বলছে আমরা নির্বাচন চাই, তারা শুধুই বলছে আমরা সিটে বসতে চাই, তারা শুধুই বলছে আমরা এটা মানি না, তারা শুধুই বলছে আমরা এটা করব না। চাচ্ছি না আওয়ামী লীগকে, আমরা চাচ্ছি না যুবলীগকে, আমরা চাচ্ছি না ছাত্রলীগকে। আমি উপদেষ্টাকে বলবো, প্রধান উপদেষ্টাকে, উনি ভুলে যাচ্ছেন যে ওনাকে কিন্তু এই ছয়তলা সিঁড়ি বেয়ে উঠতে হতো, ভাঙা দালানে নামতে হতো, উঠতে হতো। ওনাকে কিন্তু জোচ্চোর, ওনাকে কিন্তু সুদখোর, এ ধরনের নোংরা কথার মধ্য দিয়ে যেতে হয়েছে। তারা যে শুধুমাত্র ফ্যাসিজম করেছে শুধু তাই নয়, তারা আমাদের রাষ্ট্রটাকে একদম অচল করে দিয়েছে, আমাদের যে আইনের শাসন সেটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে। তারা আমাদের দেশে শাপলা চত্বরের ঘটনা আপনারা ভুলে গেছেন? শাপলা চত্বরে রক্তের বন্যা বইয়ে দিয়েছে, বিডিআর হত্যা করেছে, গুম, খুন, ক্রস ফায়ার, তার স্বজন হারানোর ব্যথা বলতে গিয়ে কোটি কোটি মানুষের স্বজন হারা করেছে, which is very unfortunate, যেটা আমরা চাই না। যেটা আমি শুধু মানে আমরা শুধু NCP না, আমার মনে হয় একটা শিশু থেকে একজন বৃদ্ধ পর্যন্ত কেউই আসলে আওয়ামী লীগকে বাংলাদেশে আর চায় না। সেটা একটা কৃষকও হতে পারে, সেটা একজন শিল্পপতিও হতে পারে। সো আপনি দেখেন দুই হাজার পঁচিশে এসে আমাকে, আমি একজন নারী, আমাকে বিপ্লবী নারী বানিয়েছে এই গণ অভ্যুত্থান। আজকে যে আপনাদের সামনে আমি কথা বলতে পারছি বা কথা বলছি, স্পিরিটটা ধারণ করছি, সেটাই গণ অভ্যুত্থানের কারণে। সো আমি এই পঁচিশে এসে আমাকে আসিয়ার কথা বলতে হয়, আসিয়ার জন্য বিচার চাইতে হয়। আমার এই পঁচিশে এসে গণ অভ্যুত্থানের পরে একটা স্বাধীন বাংলাতে আমার যেই ভাইটি রাজপথে শহীদ হয়েছে, তার মেয়েকে গণধর্ষণের শিকার হতে হয় এবং তাকে সুইসাইড করতে হয়। এইটার দায়ভার কি শুধুমাত্র সরকারের বা শুধুমাত্র NCP র? এটার দায়ভার অন্যান্য যারা পলিটিক্যাল পার্টি আছে, যারা বলছে আমরা জনগণের ভালো করতে চাই, জনগণের উন্নয়ন করতে চাই, জনগণেরকে আমরা শক্তি মনে করি, জনগণের ভালো চাই, এ ধরনের কথা বলে যারা প্রলোভিত করছে জনগণকে বা আশ্বাস আশ্বাস দিচ্ছে আমাদেরকে, তারা আসলে যদি এটা যদি তারা ধারণ করে থাকে এবং তারা যদি এটা মনে করে যে আসলেই জনগণের উন্নতি করা দরকার, জনগণের পাশে আছে, জন জনগণই হচ্ছে একটা দেশের সর্বোচ্চ শক্তি, তাহলে তারা শুধুমাত্র NCP র ঘাড়ে চাপিয়ে দিত না বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বলতো না যে এটা তাদের দায়িত্ব, এটা ওই পলিটিক্যাল পার্টিদেরও দায়িত্ব যারা হচ্ছে সিটে বসতে চায়। তারাও হচ্ছে ওই শিশুটির পাশে গিয়ে দাঁড়াতেন, ওই বোনটির পাশে গিয়ে দাঁড়াতেন, তাকে মানসিক যে সহযোগিতা করা দরকার, তাকে ইকোনমিক্যাল যে সহযোগিতা করা দরকার, তাকে সামাজিক যে সোশ্যাল সহযোগিতা করা দরকার, সর্বাঙ্গিক সহযোগিতায় তারা সক্রিয় থাকতেন। কিন্তু আমরা কি দেখেছি? তারা শুধুই বলছে আমরা নির্বাচন চাই, তারা শুধুই বলছে আমরা সিটে বসতে চাই, তারা শুধুই বলছে আমরা এটা মানি না, তারা শুধুই বলছে আমরা এটা করব না। কিন্তু কি এমন কোনো একটা অ্যাক্টিভিটিস কি করেছে যে অ্যাক্টিভিটিসের দ্বারা আমরা আসলে মানে প্রমাণিত হয়েছি বা আমরা আসলে সাফল্য পেয়েছি যে হ্যাঁ, গণ অভ্যুত্থানের পরে ওই দলটি এমন একটা কিছু করেছে যেটা দ্বারা আমাদের কোনো একটা কিছু পরিবর্তন ঘটেছে। কোনো কিছুর পরিবর্তন কিন্তু এখন পর্যন্ত আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না। আপনি দেখেন জার্মানিতে হিটাল হিটলারের যে দল ছিল তাকে কিন্তু ইয়ে করা হয়েছিল, বহিষ্কার করা হয়েছিল। এরপরে উগান্ডায় হচ্ছে যে ইয়ে ছিল জনস মানে ওদের যে রাজনৈতিক অপশক্তি ছিল সেটাকেও কিন্তু হচ্ছে বাদ দেওয়া হয়েছিল। এরপরে আপনি দেখবেন যে হচ্ছে সাদ্দাম হোসেনের যে দল তাকে বাদ দিয়ে তার তার বিচার কার্যক্রম করা হয়েছিল। তাহলে এই যে অন্যান্য দেশে যে ফ্যাসিজম যে প্রক্রিয়া ছিল সেটাকে যেহেতু নিষিদ্ধ করা যেতে পারে এবং বিচারের আওতায় আনা যেতে পারে, তাহলে why not আমার দেশ? আমার দেশে না কেন? বাংলাদেশে সেই প্রক্রিয়া করা যাবে না কেন? তাহলে আপনার আমি উপদেষ্টাকে বলবো যে প্রধান উপদেষ্টাকে, উনি ভুলে যাচ্ছেন যে ওনাকে কিন্তু এই ছয়তলা সিঁড়ি বেয়ে উঠতে হতো, ভাঙা দালানে নামতে হতো, উঠতে হতো। ওনাকে কিন্তু জোচ্চোর, ওনাকে কিন্তু সুদখোর, এ ধরনের নোংরা কথার মধ্য দিয়ে যেতে হয়েছে। উনি কিন্তু ওনার দেশে এত বড় প্রজেক্ট, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ এটা, গ্রামীণ সেটা, এত কিছুর ভিড়ে উনি কিন্তু নিজের দেশে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেনি। ওনাকে কিন্তু প্যারিসে থাকতে হয়েছে। ওনাকে আমরা বসিয়েছি, আমাদের ভাই বোনের শহীদের রক্তের উপরে উনি বসেছেন, ওনাকে আমরা বসিয়েছি আমাদের ভালোর জন্য। উনি এসেই একটা কথা বিমানবন্দরে বসেই বলেছিলেন, আপনারা যদি আমার কথা না মানেন তাহলে আমি আপনাদের আজকেই বলে দেন, তাহলে আমরা চলে যাচ্ছি। আমরা তার কথা কিন্তু মেনেছি, তিনি যা বলেছেন আমরা শুনেছি। আমরা যদি আপনার কথা আট মাস মানতে পারি তাহলে আপনারা আপনি কেন আমাদের কথা মানতে পারবেন না? আমরা চাচ্ছি না আওয়ামী লীগকে, আমরা চাচ্ছি না যুবলীগকে, আমরা চাচ্ছি না ছাত্রলীগকে, আমরা চাচ্ছি না স্বৈরাচার শাসককে। তাহলে আপনি কেন এই আইন আপনি বাস্তবায়ন করতে পারবেন না? যদি আল্লাহ ইয়ে আমাদের সংবিধান কি আল্লাহ বানিয়ে দিয়েছে? সংবিধান সংবিধান বানিয়েছে মানুষ, বাংলাদেশের মানুষ। সংবিধান পরিবর্তনশীল, সংবিধানকে পরিবর্তন করা সম্ভব। যদি সংবিধান পরিবর্তন করা সম্ভব তাহলে দুই অক্ষর লেখেন না সংবিধানে, দুই অক্ষর লিখে সংবিধানের মধ্যে প্রয়োজন অ্যাড করেন। আইনের ফাঁকফোকর কেন দেখাচ্ছেন আমাদেরকে? আইনের মধ্যে অ্যাড করেন আপনারা, দুই অক্ষর বেশি লেখেন, কম লেখেন, ভাগ করেন, কাটেন, যা ইচ্ছা তাই করেন, কিন্তু আইন আইনের ফাঁক ফোকর দেখিয়ে বলছেন যে আওয়ামী লীগের মতো একটা বড় সংগঠনকে নিষিদ্ধ করা যাবে না। Shameless, I am so sorry. এটা হচ্ছে খুবই শেম কথাবার্তা, এটা খুবই ব্যর্থতার কথাবার্তা। এরকম কথাবার্তা ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে আমরা আশা করি না। যারা আমরা রাজপথে ছিলাম এটা আমরা আশা করি না, এটা আমরা চাই না।